আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। মারিউপোলে প্রায় 21,000 বেসামরিক নাগরিক নিহত, দাবি ইউক্রেনের। ভারতে রামনবমীর র্যালি ঘিরে ভাঙচুর এবং বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ। যুদ্ধের আঁচ পেয়ে তুরস্ক থেকে সামরিক সরঞ্জাম আমদানি করেছিল ইউক্রেন। পুতিনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনলেন বাইডেন। এবং সর্বশেষ থাকছে প্রতিদিনই গণকবরের সন্ধান মিলছে, দাবি ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। মারিউপোলে প্রায় 21,000 বেসামরিক নাগরিক নিহত, ঘোষণা ইউক্রেনের। রুশ অভিযানে অবরুদ্ধ ইউক্রেনের বন্দর নগরী মারিউপোলে 21,000-এর মতো বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, এমন দাবি করেছেন স্থানীয় মেয়র ভাদিম বৈচেঙ্কো। টেলিভিশনে মন্তব্যে মারিউপোলের মেয়র বলেন, রুশ বাহিনীর অভিযানের শুরু থেকে এত সংখ্যক বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন, তবে যুদ্ধের কারণে প্রকৃত হতাহতের সংখ্যা নিরূপণ করা কঠিন। তিনি আরও বলেন, রাস্তা থেকে মরদেহ সরিয়ে নেওয়ার প্রমাণ আছে, মরদেহ লুকিয়ে রাখতে তাদের জায়গা আছে। মারিউপোল শহরের নির্যাতনের প্রমাণ ধ্বংসের পরিকল্পনা করেছে তারা। একে আমরা গণহত্যা এবং যুদ্ধাপরাধ বলি। তবে সংবাদ মাধ্যম আল জাজিরা মেয়রের দাবির সত্যতা স্বাধীনভাবে যাচাই করতে পারেনি। মারিউপোল রাশিয়ার সীমান্তের কাছাকাছি হওয়ায় অভিযানের শুরু থেকেই অবরুদ্ধ করে ফেলে রুশ বাহিনী। এই শহরটি ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ। রাশিয়ান সেনাদের হামলায় এখানে কয়েক লাখ মানুষ অবরুদ্ধ হয়ে পড়েছে। কিছুদিন আগে প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, মারিউপোলে আর কিছুই অবশিষ্ট নেই, রাশিয়ার হামলা সবই ধ্বংস হয়ে গেছে। সূত্র আল জাজিরা। ভারতের রামনবমীর র্যালি ঘিরে ভাঙচুর এবং বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ। ভারতে হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান দেবতা রামের জন্মদিন উদযাপন উৎসব রামনবমীর র্যালি চলাকালে দেশটির বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা ঘটে। বিশেষ করে গুজরাট, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গের মতো রাজ্যগুলোতে সহিংসতার খবর পাওয়া গেছে। সবচেয়ে বেশি সহিংসতার খবর পাওয়া যায় বিজেপি শাসিত মধ্যপ্রদেশের খারগান জেলা থেকে। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, রবিবার থেকে ভারতীয় সোশ্যাল মিডিয়ায় কয়েক ডজন ভিডিও ভাইরাল হয়েছে। এসব ভিডিওতে জাফরান স্কার্ফ পরা হিন্দুদের র্যালিতে অংশ নিতে দেখা গেছে। কিছু ক্ষেত্রে লোকজনের হাতে ছিল লাঠি এবং তলোয়ার। মুসলিমদের বাড়িঘর ও মসজিদের বাইরে মোটরসাইকেল থামিয়ে গণহত্যার হুমকি দিয়ে উস্কানিমূলক গান বাজাতে দেখা গেছে। সঙ্গে ছিল বিদ্বেষমূলক নানা স্লোগান। ভিডিওগুলোর একটিতে পূর্বাঞ্চলীয় রাজ্য বিহারের মুজাফফরপুর জেলায় একজনকে একটি মসজিদের প্রাচীরে উঠে এর প্রবেশদ্বারে জাফরান পতাকা লাগাতে দেখা গেছে। এ সময় অন্যরা তলোয়ার ও হকি স্টিক উঁচিয়ে উল্লাস প্রকাশ করতে থাকে। তবে আল জাজিরার পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে এসব ভিডিওর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। কিছু জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরাও মিছিলে ঢিল ছোড়ে, এতে করে আরো উত্তেজনা তৈরি হয়। কিছু ক্ষেত্রে এমনকি পুলিশ সদস্যেরও বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দিতে দেখা গেছে। মধ্যপ্রদেশের খারগান জেলার বাসিন্দা ফজলুল উদ্দিন শেখ মঙ্গলবার আল জাজিরাকে বলেন, রবিবার রাতে রাম নবমীর র্যালি চলাকালে সরাফা বাজার এলাকার একটি মসজিদে অগ্নিসংযোগ করা হয়। খারগনে অন্তত 10টি বাড়িতে অগ্নিসংযোগ করা হয়। সেখানকার সহিংসতায় একজন পুলিশ সদস্য সহ 24 জনেরও বেশি মানুষ আহত হয়। এক পর্যায়ে জেলার কিছু অংশে কারফিউ জারি করতে বাধ্য হয় প্রশাসন। এসব ঘটনাকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার সংগঠিত সহিংসতা হিসেবে আখ্যায়িত করেছেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। তবে সহিংসতার জন্য উল্টো মুসলমানেরই দায়ী করেছেন মধ্যপ্রদেশের স্বরাষ্ট্রমন্ত্রী নরোত্তম মিশ্র। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে তিনি বলেন, মুসলিমরা যদি এই ধরনের হামলা চালায় তাহলে তাদের ন্যায় বিচারের আশা করা উচিত নয়। কংগ্রেস নেতা ও সাবেক মুখ্যমন্ত্রী দিগ্বিজয় সিংহের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। যুদ্ধের আঁচ পেয়ে তুরস্ক থেকে সামরিক সরঞ্জাম আমদানি করে ইউক্রেন। রাশিয়ার হামলার শঙ্কার মধ্যে এবছরের প্রথম দিকে তুরস্ক থেকে সামরিক সরঞ্জাম আমদানি উল্লেখযোগ্য পরিমাণে বাড়িয়েছিল ইউক্রেন। 6 এপ্রিল তুর্কি এক্সপোর্টস অ্যাসেম্বলি প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানা গেছে। খবর আল জাজিরার। তুরস্কের রপ্তানি প্রতিবেদনে জানা গেছে, চলতি বছরের প্রথম 3 মাসে ইউক্রেনে প্রায় 5 কোটি 98 লাখ ডলারের সামরিক সরঞ্জাম রপ্তানি করেছে তুরস্ক। 2021 সালের একই সময়ে এই রপ্তানির পরিমাণ ছিল 19 লাখ ডলার। তবে তুরস্ক থেকে ইউক্রেনে কি ধরনের অস্ত্র রপ্তানি করা হয়েছে সে বিষয়ে স্পষ্ট করে বলা হয়নি প্রতিবেদনে। তুরস্কের প্রতিরক্ষা বিশ্লেষক আর্দা মেভলুত বলেন, সমরাস্ত্র বাণিজ্যে তুরস্কের অন্যতম সহযোগী দেশে পরিণত হয়েছে ইউক্রেন। রুশ বাহিনীর হামলা ঠেকাতে ইউক্রেনে ইতিমধ্যে তুরস্কের তৈরি বেরাক্তার TB2 drone ব্যবহার করে সফলতা পেয়েছে। গত 24 ফেব্রুয়ারি ইউক্রেনে রুশ বাহিনী হামলা চালানোর আগেই তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান কিয়েভ সফর করেন। এ সময় নতুন করে বেরেক্তার TB2 drone কেনা ও তুরস্কের নৌবাহিনীর তৈরি যুদ্ধ জাহাজের জন্য চাহিদাপত্র দেয় ইউক্রেন। এছাড়া দেশেই বেরাক্তার TB2 drone তৈরির জন্য তুরস্কের সঙ্গে একটি চুক্তি সই করে ইউক্রেন সরকার। আর্দা মেভলুতো বলেন, ফেব্রুয়ারি মাসে চুক্তি স্বাক্ষর হওয়ার পর এসব ড্রোন ও বিভিন্ন অস্ত্র ইউক্রেনে রপ্তানি করা হয়, যা রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনীয়দের সেনাদের অন্যতম রসদ। তিনি বলেন, এছাড়া ইউক্রেনের সঙ্গে বেশ কিছু ছোট চুক্তি করেছে তুরস্ক। এর মধ্যে যোগাযোগ ও টার্গেটিং সিস্টেম রয়েছে। কয়েক বছর ধরে বিশ্ব রাজনীতিতে ভূমিকা রাখার চেষ্টা করছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি দীর্ঘদিন ধরে রাশিয়া এবং ইউক্রেনের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে চলছেন। তবে ইউক্রেনের রুশ বাহিনী হামলা চালানোর পর থেকে এরদোয়ানের পক্ষে ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে পড়েছিল। যদিও ইউক্রেনের সঙ্গে অস্ত্র বাণিজ্য বাড়ালেও রাশিয়ার সঙ্গে সম্ভব বজায় রেখে চলেছেন তিনি। দেশটির এমন কূটনৈতিক তৎপরতায় হতাশ পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্যরা। তুরস্কের যোগাযোগ বিশেষজ্ঞ ফারহেতিন আলতুন বলেন, ন্যাটো মিত্রদের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে দায়িত্বজ্ঞানহীন রাজনীতির কারণে সামরিক বাণিজ্যে বিদেশি রাষ্ট্রগুলোর উপর নির্ভরশীলতা কমেছে তুরস্ক। দেশটির বেসরকারি প্রতিষ্ঠানগুলো উদ্ভাবনে এগিয়ে যাচ্ছে। পুতিনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের। ইউক্রেনের রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গণহত্যা চালাচ্ছেন বলে অভিযোগ করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। যুক্তরাষ্ট্রের আইওয়া রাজ্যের এক অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি বলেন, আমি একে গণহত্যা বলছি। এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে the guardian. Biden বলেন, স্পষ্ট হয়ে গেছে যে ইউক্রেনে যেসব গণহত্যা হয়েছে তা মুছে ফেলার চেষ্টা করেছে পুতিন। এই প্রমাণগুলো আরো বাড়ছে। The guardian জানায়, এর আগে মার্কিন কর্মকর্তারা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনলেও এখন পর্যন্ত এসব ঘটনাকে গণহত্যা বলে উল্লেখ করেনি বাইডেন। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ইউক্রেনের ঘটনাকে প্রথমবার গণহত্যা বলে আখ্যা দেন। সাংবাদিকদের বাইডেন বলেন, এটি আমার কাছে গণহত্যা বলেই মনে হচ্ছে। এদিকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বাইডেনের প্রশংসা করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। টুইট বার্তায় তিনি প্রেসিডেন্ট বাইডেনের বক্তব্যকে সত্য কথা উল্লেখ করে ইউক্রেনের পাশে দাঁড়ানোয় যুক্তরাষ্ট্রের প্রতি কৃতজ্ঞতা জানান। সে সঙ্গে রুশ বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে ইউক্রেনকে আরও অস্ত্র দিয়ে সহায়তার আহ্বান জানান জেলেনস্কি। ইউক্রেনের মারিউপোল, বুচা সহ একাধিক শহর রুশ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ আনেন জেলেনস্কি। তার দাবি, রুশ বাহিনী এসব এলাকার বেসামরিক নাগরিকদের উপর নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়েছে, জানিয়ে ইতোমধ্যেই তদন্ত শুরু হয়েছে। প্রতিদিনই গণকবরের সন্ধান মিলছে দাবি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির। রুশ বাহিনীর হাত থেকে ইউক্রেনের যেসব এলাকা পুনরুদ্ধার করা হয়েছে সেসব জায়গায় লাখ লাখ মানুষ নৃশংস নির্যাতন হওয়ার ঘটনা বেরিয়ে আসছে। লিথুনিয়ার পার্লামেন্টে ভার্চুয়ালি ভাষণে এই কথা বলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। পার্লামেন্টে আইন প্রণেতাদের সামনে আরো বলেন, নতুন গণকবর প্রায় প্রতিদিনই পাওয়া যাচ্ছে। ড্রেন এবং ভবনের আন্ডারগ্রাউন্ডে প্রতিদিনই মরদেহের সন্ধান মিলছে। প্রেসিডেন্ট বলেন, রুশ সামরিক বাহিনীর দ্বারা সংগঠিত গণহত্যার তদন্ত চালিয়ে যাবেন কিয়েভের কর্মকর্তারা। তবে এমন অভিযোগ অস্বীকার করবে বলেও মনে করেন জেলেনস্কি। রুশ অভিযানের বিরুদ্ধে এবং ইউক্রেনের পক্ষে সমর্থন আদায়ে বিভিন্ন দেশের পার্লামেন্টে অনলাইনে পরিস্থিতি তুলে ধরছেন তিনি। এদিকে ইউক্রেনের প্রসিকিউটররা জানিয়েছেন, নতুন করে রাজধানী কিয়েভে একটি ভবনের বেসমেন্ট 6 জনের গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেছে। রুশ বাহিনী ইউক্রেনের বিভিন্ন শহর এবং অঞ্চল ছেড়ে যাওয়ায় বেসামরিক নাগরিকদের মরদেহ পাওয়া যাচ্ছে, এমন দাবি করছে দেশটির কর্তৃপক্ষ।